বিসমিল্লাহ রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই সরাসরি লাইভের সাথে সংযুক্ত হলেন, কাছে কিংবা দূরে থেকে আমার এই প্রোগ্রাম দেখছেন, আমি মেহরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি সবসময় আমার প্রিয় বিদেশগামী প্রবাসী মুখ প্রিয় মুখ ভাই বোনদের সাথে। সময়ের সাথে আগামীর পথে সবসময় থাকে আমি আপনাদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানের প্রমাণ পেয়েছেন?
জি।
হ্যাঁ, আমি আপনারা কি আমার কাছে কেউ দক্ষ হয়ে এসেছিলেন?
না।
আপনারা কোথায় যাচ্ছেন?
নর্থ মেসিডোনিয়া।
নর্থ মেসিডোনিয়া যাচ্ছেন। নর্থ মেসিডোনিয়া যাওয়ার জন্য আপনারা এসেছেন, আপনাদের সাথে আমার কাছে আরও শত মানুষ এসেছে। croatia গত তিন মাস আগে আমরা একটি ধারাবাহিকভাবে ফ্লাইট দেখানো শুরু করেছিলাম, কিন্তু যখন আমরা ষোলো ক্রোয়েশিয়াতে ফ্লাইট করলাম, বাকি বত্রিশটা লোক আমাদের বত্রিশটা সহ বাংলাদেশের হাজারো লাখো মানুষের কাজ জন্য স্থগিত হল। বলেন তো কেন হয়েছে এটা?
অন্য দেশের আমি হয়ে গেছে।
অর্থাৎ সব কর্মীগুলো এই দেশ থেকে পাঠাই croatia, চলে যায় ফ্রান্স, পাঠাই ফ্রান্স, চলে যায় জার্মান। অর্থাৎ এই যে পালানোর প্রবণতা, যে পর্যন্ত কোনো এই প্রবণতা আমাদের প্রবাসীদের মধ্য থেকে বন্ধ না হবে, সেই পর্যন্ত এই সার্বিয়া বলেন, ম্যাসিডোনিয়া বলেন, ইউরোপের বাজার কখনোই সঠিকভাবে এগোতে পারবে না। আপনারা কি জানেন যে বাংলাদেশের শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট এজেন্সির মালিক ধ্বংস হয়ে গেছে প্রবাসীদের কারণে? কথাটা শুনতে খারাপ লাগে, কিন্তু এটা চরম চিরন্তন সত্য। আমার এখান থেকে যে ষোলো জন কর্মী গেল, বাকি লোকগুলো যেতে পারলো না, এটার একমাত্র কারণ সব কর্মী সেই দেশে গিয়ে সেখান থেকে শুধু পালায়। আর যখন আপনি একটা কোম্পানিতে লোক পাঠাবেন, সেখান থেকে ওই কর্মী পালাবে, তখন কি আর ওই কোম্পানিতে কোনো কর্মী নেবে? আপনারা সফলভাবে আমার কাছে এসেছেন। চারজন লোক আজকে নর্থ মেসিডোনিয়া যাচ্ছেন, যাচ্ছেন না? আপনাদের সাথে পিছনে এখন আমি আরও ষোলো জন লোককে ফ্লাইট করব। এই গ্রুপে আছেন আপনারা বিশ জন। যদি আল্লাহ না করুক, আমি আপনাদের কাছ থেকে বন্ড নিয়েছি, সিকিউরিটি বন্ড নিয়েছি, প্রত্যেকের স্ট্যাম্প নিয়েছি, গার্ডিয়ানের ফটোকপি নিয়েছি, এবং গার্ডিয়ানরা প্রত্যেক স্ট্যাম্পে আমাকে সাইন করেছে যে আমাদের কর্মী ভাইয়েরা সেই দেশে গিয়ে পালাবে না, আমরা এই শর্তে যদি পালায় আমরা সমস্ত ক্ষতিপূরণ আপনাদের গার্ডিয়ানের বিরুদ্ধে দায়ের করতে পারবো, এবং সিকিউরিটি মানি পর্যন্ত বন্ড দিয়েছে, তারপরেও পালায়। তারপরেও সেখানে গিয়ে গিয়ে কিছু ডাঙ্কারের পাল্লায় পড়ে কানে কানে ফু মারে যে তুমি বিনা টাকায় কালকেই গ্রিস চলে যেতে পারতেছ, এই ম্যাসিডোনিয়ার গ্রিসের বর্ডারের সাথে আরও চারটা সেনজেনযুক্ত দেশের বর্ডার আছে, টাকা লাগবে না ভাই, তুমি গেলে আমাকে পাঁচশো ডলার এক হাজার ডলার দিও। তখন কর্মীর মাথা খারাপ হয়ে যায় যে ওখানে গেলে আমি ডাবল কামাতে পারবো। ওই দেশে ওইরকম ব্রোকার আছে, ওই দেশে ওইরকম যারা লোক পার করে এরকম মানব পাচারকারী আছে। তাহলে সেই অসৎ পথকে আমাদের অবলম্বন করা সঠিক?
আপনাদের এই কাজগুলো করতে আমার, আপনাদের পিছনে দেখেন মজার ব্যাপার দেখেন, আপনারা কতদিনে কে কতদিন লেগেছে?
আমার সর্বোচ্চ সাত মাস।
সাত মাস। আপনার আপনার ছয় মাস।
আট মাস।
আপনার কারো লেগেছে দেড় বছর, কারো লেগেছে সাত মাস, কারো ছয় মাস। যারা ছয় মাসে ভিসা পেয়েছেন, যারা ছয় মাসের ভিসা স্টিকার পেয়ে ম্যাসিডোনিয়ার ভিসা নিয়ে যারা ইউরোপ যাচ্ছেন, তারা হচ্ছে লাকি ম্যান, অর্থাৎ তারা সৌভাগ্যবান ব্যক্তি। ইউরোপে চার মাস পাঁচ মাসে চলে যাবে, এটা লাকি ম্যান না হলে পসিবল না। এটা কখনো নির্ধারিত সময় নেই, দেশে কাজ করা সম্ভব না। অর্থাৎ এই কাজটা করতে কখনো আপনার তিন মাসের জায়গায় তিন বছরও লাগতে পারে, ছয় মাসের জায়গায় কখনো দুই বছর তিন বছর লাগতে পারে। এটাকে মেনে যারা এটার সাথে সবসময় ব্যালেন্স করে নিজেকে নিয়ে অগ্রসর হবে, এটা নির্ধারিত সঠিক সময় কখনোই হয় না। এটা মধ্যপ্রাচ্যের মতো সৌদি আরবের ভিসা না যে আমি আপনাকে যখন খুশি তখন আপনাকে ভিসা স্টিকার লাগিয়ে পনেরো দিন বিশ দিন এক মাসের মধ্যে ফ্লাইট করে দিব। দিন শেষে কর্মী সেখানে এত কষ্ট করে এই এক দেড় বছর লাগিয়ে ভিসা করে, দেড় বছর লাগিয়ে ভিসা করার পর আবার কর্মী সেখানে গিয়ে পালায়। তখন দিন শেষে এজেন্সির মালিক ধ্বংস হয়। পিছনে থাকা যদি এখন ষোলো, আপনারা কেউ যদি পালান, এত কিছু বন্ড নেওয়ার পরও তারপরে যদি কেউ পালান, আমার বাকি ষোলোটা লোক যেতে পারবে? সম্ভব? নেবে? আমাদের এখানে এর আগে ছয়টা লোক আমরা ম্যাসিডোনিয়া ফ্লাইট করেছিলাম, যার ভিডিওটা আমি করি নাই। একটা লোক আব্দুল খালেক ওই কোম্পানি তাকে নেয় নাই বাকি ছয়টা লোক পালানোর কারণে। তো এখন এই কর্মীকে আমি কি বুঝ দিব? সুযোগ আছে? অর্থাৎ এই কারণে আজকে এই ইউরোপের বাজার ধ্বংস হওয়ার পিছনে কোনো এজেন্সি নাই, সকল প্রবাসীরাই দায়ী। কারণ তাদের এই কুকর্মটা এই দেশের বাজারটাকে দিন দিন ছোট করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে, এজেন্সিগুলো ধ্বংস হয়ে যাচ্ছে এবং কর্মী যারা তাদের পিছনে জমা করেছে তারা সকল কর্মীরা যেতে পারছে না শুধুমাত্র এই প্রবাসীদের এই রানওয়ে কারণে। আপনারা কেউ রানওয়ে করবেন? কোনো সুযোগ আছে? আমি আপনাদের নির্ধারিত বেতনে অদক্ষ হিসাবে আমার কাছে আসছিলেন, আসছেন না, কাজ জানেন না, কিচ্ছু জানেন না, কিন্তু আমি একটা স্লোগান দিই যে সবসময় দক্ষ হয়ে bidesh যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন। অ্যাপ্রুভাল এসেছে, নিজ নিজ জায়গার থেকে পনেরো দিন বিশ দিনে কাজটা শিখেছেন, এটা খুব বেশি কঠিন কাজ। শাটারিং কার্পেন্টারে আপনারা ম্যাসিডোনিয়াতে যাচ্ছেন, তাই না? অতএব আপনারা সেই দেশে গিয়ে সফলতার পিছনে যে কাজটা শিখে গেলেন, অদক্ষ শ্রমিক হিসাবে দক্ষ হিসাবে একটা দেশে গেলেন, এই যাওয়াটা যেন আপনাদের সঠিক হয়। আজকের এই কথাগুলো, এই ভিডিও যারা আমার সাথে দেখছেন, এই প্রোগ্রামটা যারা দেখছেন, আমি এই ভিডিওতে এই প্রোগ্রামে এইটা প্রচার করার আমার দরকার নাই যে আপনি আমার কাছে আসেন, আমরা অনেক কর্মী ইউরোপে ফ্লাইট করছি, আমরা পাঠাবো, এটার জন্য কি আমি ভিডিও দিচ্ছি? কর্মী ভাইদেরকে একটা বিষয় স্পষ্ট হতে হবে, আপনি যাকে খুশি তাকে দিয়ে যাবেন, বৈধ একটি recruiting agency র মাধ্যমে আপনি অবশ্যই ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের যে দেশেই যাবেন, সে দেশে যাওয়ার যে সঠিক নীতিমালাগুলো আছে, মন্ত্রণালয় নীতিমালাগুলো আছে, সেই দেশের ফরেন মিনিস্ট্রি যে নীতিমালাগুলো রেখেছে সেটা আপনাকে শতভাগ ফলো আপ করতে হবে, যা আজকে এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমি বিদেশগামী প্রবাসীদেরকে স্পষ্টভাবে বোঝানোর চেষ্টা করছি। আপনারা কোম্পানি রিসিভ করার পর অ্যাকোমোডেশন, থাকা, খাওয়া, ট্রান্সপোর্ট, মেডিকেল সব কোম্পানি বহন করবে। একটা সুন্দর করে দুই মিনিটের ভিডিও দিয়ে শুভেচ্ছা দিতে পারবেন না? দিয়ে দিবেন। ইমিগ্রেশন যে ভিডিও করবেন না, ফটোশপ করবেন না, টিকটক করবেন না, সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করে আপনারা কোম্পানিতে রিসিভ হওয়ার পরে বিদেশগামী ভাই যারা আছে, অর্থাৎ এই যে ছয় মাসে গিয়েছেন, এটা দেখে আরও ছয়শো জন লাফাবে, আরে এই স্যারে তো ছয় মাসে আমার কর্মী পাঠিয়ে দিতে পারে, ওনার কাছে যাই উনি পাঠিয়ে দিবে। না, এই কথাটি সঠিক না। কেউ এক বছর ঘুরছেন, কেউ দেড় বছর ঘুরছেন, কেউ দুই বছর ঘুরছেন। এই চরম সত্যটাকে মেনে যারা একটা অথেন্টিক এজেন্সি ধরে বসে থাকবে, দিন শেষে ওই কর্মী ইউরোপ যেতে পারবে। এবং আমাদের মেহরিমা ওভারসিজ একটি আস্থা বিশ্বাসের জায়গা। আপনারা আমাকে সময় দেন, যারা ম্যাসিডোনিয়ার জন্য সময় দিয়েছেন, আমি এক বছর যাবৎ কাজ করছি, আমি কথা দিচ্ছি আপনাদের ধৈর্য এবং আস্থা যদি থাকে, আমার বিশ্বস্ততার সহিত আমি সবাইকে ভিসা দিব। এই যে এখন প্রতি সপ্তাহে শুধু আগামী সপ্তাহে আরও ছয়টা লোকের স্টিকার ভিসার ফ্লাইটের এরকম, এখন শুধুমাত্র দৃশ্যমান সফলতা, ফ্লাইট ছাড়া আর কিছু নাই। একটা সময় ছিল এই অমুক ডিস্ট্রিক্টের এতগুলো ওয়ার্ক পারমিট আসছে, এই এক ওয়ার্ক পারমিট আসছে, এই সেই ওয়ার্ক পারমিট আসছে। এই পথগুলো আমরা টোটাল এখন বন্ধ করে দিয়েছি। কারণ ভিডিও দিয়ে ইউটিউব বানিয়ে ব্লগ বানিয়ে কখনো বিজনেস হতে পারে না। বিজনেস হওয়ার জন্য আপনাকে প্রফেশনাল হতে হবে এবং একজন কর্মীকে প্রফেশনালি সেই দেশে যেতে হবে। আপনার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। আপনি ম্যাসিডোনিয়া যাচ্ছেন, আপনি হ্যাপি, খুশি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কতদিন সময় লাগলো?
আট মাস।
আট মাস সময় লেগেছে। আপনার আট মাস দেখে আরেকজনের আটবার লাভ দেওয়ার দরকার নাই। তাকে আপনার বোঝাতে হবে যে আট মাসে আপনি যাচ্ছেন, আপনি লাকি ম্যান। ইউরোপ যেতে হলে সময় লাগবে মিনিমাম এক বছর, দেড় বছর, দুই বছর। এই সময়কে মেনে যারা পাসপোর্টের জন্য জমা দিবে তারা ইউরোপ যেতে পারবে।
আমার আপন ভাগিনা আবির দুই বছর যাবত ঘুরতে, অথচ ওর পরে আমি জমা দিছি, আমারটা হয়ে গেছে, হয়ে গেছে।
আবির দুই বছর যাবৎ ঘুরতেছে, যেতে পারতেছে না, আপনারটা হয়ে গেছে, হয়ে গেছে। এটা বুঝতে পেরেছেন? যখন একটা, যেহেতু ম্যাসিডোনিয়াতে সরাসরি টিআরসি অ্যাপ্রুভাল দেয়, আপনারা প্রত্যেকে টিআরসি কার্ড পেয়েছেন না? ওখানে গিয়ে ফিঙ্গারিং দিলে একটা কার্ড দিবে, যেটাকে বলে টেম্পোরারি রেসিডেন্ট পারমিট, যে কার্ডের বদলতে আপনি ওই দেশের অস্থায়ী নাগরিকত্ব গ্রহণ করলেন এবং তিন বছর পরে পিআরটা নেবেন। তারপরে সেই দেশ থেকে সেনজেন দেশে যেতে মন চাই যাবেন, কিন্তু অপেক্ষা করতে হবে আপনাকে। আমি বোঝাতে পেরেছি? এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনি আপনি কোন জায়গা থেকে এসেছেন?
নরসিংদী থেকে।
নরসিংদী। নরসিংদী থেকে এসেছেন। আপনি কতদিন লাগলো?
আমার সাত মাস, সাত মাস থেকে কম।
সাত মাস লাগছে। সাত মাসের কম, মানে ছয় মাস লেগেছে। তো ছয় মাস লেগেছে। তা এখন এইটার অন্তরালের, পর্দার অন্তরালের বলতেও একটা কথা আছে। কেউ কেউ আপনার সাথে সাথে এক বছর দেড় বছর এখনো হয় নাই। আপনারাই প্রথম যারা সবার পরে দিয়ে সবার আগে যাচ্ছেন। কিন্তু আফসোস লাগে, যদি সমস্ত ক্ষমতাটা আমার হাতে থাকতো, আমি আমার যে সকল ভাইগুলো কষ্ট করতেছে, অনেক ইন্ডিয়া গেছিলো, অনেক দেরি হয়েছে, আঠারো মাস, ষোলো মাস, চোদ্দ মাস হয়েছে, অ্যাপ্রুভাল সঠিকভাবে পাইনি, যেতে পারিনি, আমি তাদেরকে করে দিতাম। আরও যদি সবচেয়ে পারতাম, আমি মানিকগঞ্জের মানুষ, মানিকগঞ্জবাসীকে সবার আগে মিশে দিতাম। কে এই বাড়ি কই? এই যে মানিকগঞ্জে একটা আছে, মানিকগঞ্জের যে কামরুলের ভাগনা না, অর্থাৎ তার এক লোক আমার এখান থেকে ক্রোয়েশিয়া গেছে, ক্রোয়েশিয়া গেছে না, সে গিয়ে সবার আগে পালাইছে। সে বলছিল যে স্যার আমার কেউ নাই, কি পালাইছে না?
পালাইছি।
আপনিও পালাবেন?
না, আমি পালাম না।
পালাবেন না তো? নাকি চাঁদ কি লাগে, সে কি লাগতো?
এটা এই
হিসেবে ভাই লাগে।
হিসাবে ভাই লাগে। এক ভাই তো পালাইছে, আপনি আর বাদ থাকবেন কেন? আপনি ওজিয়া পালায়েন নাকি পালাবেন না?
না না না, আমি না, ওরকম না।
কোনো অবস্থাতে পালানোর সুযোগ নাই। কখনো কোনো কোম্পানি থেকে, কোনো দেশ থেকে পালাবেন, আপনারা ধ্বংস হবেন, তার চেয়ে বেশি ধ্বংস হয়ে যাবো আমি। আপনারা কি আমার ধ্বংস চান?
না না,
যদি আপনাদের পরবর্তী প্রবাসীদের জন্য কিছু করার থাকে, আপনাদের কাছে একটা অনুরোধ, কোনো অবস্থাতেই সেই দেশ থেকে পালাবেন না। পালানোর এই প্রবণতা যে পর্যন্ত বন্ধ না হবে সেই পর্যন্ত ইউরোপের বাজারে কখনোই আমরা সফলতা নিয়ে কেউ ফিরতে পারবো না। বাংলাদেশ ঢাকা সিটিতে যে সকল recruiting agency আছে, শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট এজেন্সি পথে বসে গেছে শুধুমাত্র কর্মী পালনের কারণে। কর্মীরা পালাইছে, ভিসা করছে, বাকি লোক আর কোম্পানি নেয় নাই। কিন্তু যা অর্থ ছিল ওই এজেন্সির মালিকের সব টাকা ওখানে ইনভেস্ট করে সে নিঃস্ব হয়ে গেছে শুধুমাত্র এই কর্মীর রানওয়ের কারণে। আপনারা আল্লাহর হস্তে কেউ করেন না, হ্যাঁ, এই কাজটা কেউ করবেন না কিন্তু, নাকি? আপনার আপনার একজন লোক ও croatia পাঠাইছিলাম, আপনার যে ভাই বললেন, সে এখন কোথায় আছে?
সম্ভবত বলছিল ইটালি আছে।
ইটালি আছে। আমার এখান থেকে croatia গিয়েছে।
পুরুষ হয়ে গেছে।
আপনিও কি ইটালি যাবেন নাকি?
না না, ওরকম নাই, আর বৈধ হয়ে যাবো, বৈধ হয়ে।
হ্যাঁ, বৈধ হয়ে যাবেন, বৈধভাবে যাব, বৈধ পন্থায় টাকা কাটাবো, স্কিল হিসাবে কাজ শিখে দিয়েছি, স্কিল হিসাবে কাজ করবো। ক্লিয়ার? কি নাম আপনার? কোথেকে আইছেন? নরসিংদী থেকে। নরসিংদী থেকে আসছেন রুহুল আমিন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এখন আরেকটা গ্রুপ সার্ভিয়ার, তারা তেলে বেগুনে জ্বলে উঠতেছে যে উনি আমাদেরকে নিয়ে আজকে এক বছর খেলা খেলতেছে। গত বছর কোনো লোকের সার্ভিয়ার বিষয় হয় নাই। এই বছর ঠিক আমরা সার্বিয়া প্রবাসী ভাইদের জন্য একটা মেসেজ দেই যে তাদের অ্যাপ্রুভালগুলো এই মাসের শেষ নাগাদ, অর্থাৎ আঠাশ উনত্রিশ তারিখে অ্যাপ্রুভালগুলো আমরা পাওয়ার সম্ভাবনা আছে। সামনের মাস থেকে আমরা এইভাবে আপনাদের মতো করে সার্বিয়ার সব ভাইয়ের স্টিকার যারা স্পিড মানিতে, যারা বিশেষ কন্ট্যাক্টের মাধ্যমে আমাদের কাছে জমা করেছে, আমরা প্রত্যেক ভাইয়ের আমরা সার্ভিয়া আপনাদের মতো এরকম ভিসা দিব। যারা পঁয়ষট্টি গ্রুপ এবং পঁয়ত্রিশ গ্রুপ, শুধু আপনারা আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, আমাকে সময় দিন। দিন শেষে আপনাদের মতো সফলতা নিয়ে আসবো। এখন থেকে কোনো ওয়ার্ক পারমিটের ভিডিও নয়, আমরা নতুন কোনো সার্ভের বইও জমা নিই না। আমি কথা দিয়েছি যে পর্যন্ত এইভাবে আপনাদের মতো ভিসা ফ্লাইট দৃশ্যমান না দেখাবো এই পর্যন্ত কোনো বই পাসপোর্ট আমি নেব না। ক্লিয়ার? হ্যাঁ, তো যে কারণে সার্বিয়ার যারা আছেন এইভাবেই আগামী মাস থেকে সার্বিয়ার দৃশ্যমান ফ্লাইটগুলো শুরু হবে এবং প্রিয় কর্মীদেরকে আমরা এইভাবে ফ্লাইট দেখাতে শুরু করব। আশা করি প্রত্যেকের যথার্থ টাইমে আমরা ফ্লাইট দিয়ে দিব। আমি আপনাদের প্রত্যেকের পাসপোর্ট টিকিটগুলো বুঝিয়ে দেই, বুঝিয়ে দিচ্ছি এবং আমি আমি যে কাজগুলো করতে চাই, যে কাজগুলো আপনাদের দেখাতে চাই, বোঝাতে চাই, নিজের জায়গা ছেড়ে আপনাদেরকে ভালোবাসা দিয়ে হ্যান্ডশেক করে বিদায় দিতে চাই, যাতে করে আমার প্রত্যেকটা কর্মী সেই দেশে গিয়ে সঠিকভাবে কাজ করে এবং তাদের আল্লাহ বরকত দান করুক, কেউ যেন না পারুক। হ্যাঁ, একটার নাম হচ্ছে হলো মশিউর রহমান। মশিউর, আপনি খুশি? হ্যাঁ, আপনার জন্য দোয়া ভালোবাসা রইল। শুধু একটা কাজ করবেন না, মেসোডোনিয়া থেকে পালাবেন না, সঠিকভাবে কাজ করবেন। কথা দিয়েছেন, ব্রন দিয়েছেন, স্ট্যাম্প দিয়েছেন, হ্যাঁ সব ঠিক আছে। এই আপনার পাসপোর্ট টিকিট এবং আপনার এই যে ভিসা দেখেন, এই যে আপনার স্বপ্নের ভিসা, যে ভিসাটা আমরা করেছি এখানে সরকারি বিধিমালা অনুসরণ করে sticker, man power, ticket, okay to boot, all everything have. Okay, আপনি খুশি?
আপনি যারা এখনো যেতে পারেন নাই তাদের উদ্দেশ্যে কিছু বলবেন না?
জি।
কি বলবেন?
ধৈর্য ধরেন, ইনশাল্লাহ হবে, সফলতা হবে।
সফলতা হবে, আপনার বিশ্বাস আছে?
জি।
এই প্রতিষ্ঠান কোনো ভুংবাং করে?
না, এখানে কোনো দু নম্বরের কোনো সিস্টেম নাই, কোনো সিস্টেম নেই।
কোনো সিস্টেম আছে? কোনো সিস্টেম নাই। তারপরও যখন আমার প্রিয় প্রবাসী ভাইরা আমাকে আমার এই সোশ্যাল মিডিয়ার বদলতে আমাকে কেউ কেউ না বুঝে গালি দেয়, তখন কষ্ট পাই। মন চায় না যে তখন আর ইউরোপ নিয়ে কাজ করি।
তা অবশ্যই।
অন্য সবার মতো যখন মনে করে তখন মনে হয় যে এটা ছেড়ে আমার সবচেয়ে মধ্যপ্রাচ্যের আমার সবচেয়ে স্বর্ণের জায়গা ওইটা নিয়ে মনে থাকি। এই এক বছর দেড় বছর টাচিংয়ে থেকে আবার এত টাকা ইনভেস্ট করে গালিও শুনতে হয়, খুব কষ্ট লাগে। শিওর ভালো থাকবেন, আপনি বসেন, ইনশাল্লাহ আপনার জন্য মেহরিম ওভারসিজের পক্ষ থেকে দোয়া ভালোবাসা হলো। আমি রহুল, রহুল, হ্যাঁ রহুল, মিস্টার রহুল, হ্যাঁ রহুল আমিন, রহুল আমিন, আপনি খুশি? আপনার visa, sticker, man power, passport, ticket সকল কিছু বুঝিয়ে দিলাম। বসেন, সঠিকভাবে আট ঘন্টা আগে এয়ারপোর্ট যাবেন, আট ঘন্টা আগে এয়ারপোর্ট যাবেন, চার ঘন্টা বলি নাই, আট ঘন্টা আগে এয়ারপোর্ট যাবেন। বাকি কিছু বিধিমালা আছে আমি বলে দিচ্ছি। খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ।
যাওয়ার আগে যত বন্ড নিলাম, যত কথা শোনাইলাম, যত অস্থির করলাম, এটা আপনার ভালোর জন্য, আপনাদের ভালোর জন্য, বুঝতে পেরেছেন তো? শুধু শর্ত আমার একটাই, কোনো অবস্থাতেই ম্যাসুডনের বাজার থেকে আপনারা পালাবেন না। এটা কথা দিয়েছেন, এটা সোশ্যাল মিডিয়ার সামনে কথা দিয়েছেন, যদি পালান আমি একবারে কসম করে বলতেছি, আমি এই ইউরোপের ব্যবসায়ী ছেড়ে দেবো। আমি আর বুঝবো বুঝবো যে বাঙালিরা আমরা এই জাতের ব্যবসায়ী না, আমরা এই জাতে থাকার, আমাদের জন্য সৌদি আরবের রুট ক্লিনার বেটার। আমরা কেন আপনাদেরকে ইউরোপ পাঠাই? আমি এত কষ্ট থেকে কথাটা বললাম, আমরা ধ্বংস হয়ে যাচ্ছি শুধুমাত্র কর্মীদের রানওয়ের কারণে। বসেন। আচ্ছা, তারপরে হলো সাগর শিকদার। সাগর শিকদার, খুশি আছেন তো আপনি? হ্যাঁ, অসম্ভব খুশি।
অসম্ভব খুশি। কারণ স্যার,
সবচেয়ে কম সময়ে তার প্রসেস
কে?
কারণ হচ্ছে স্যার কি বলবো, আমার
সম্পূর্ণ হয়েছে।
হ্যাঁ, জীবনের স্বপ্ন।
তিন বছর ধরে আমি অনেকগুলো এজেন্সিতে ঘোরাফেরা করছি, পরে একজনের মাধ্যমে আপনার এখানে আসা।
হ্যাঁ হ্যাঁ,
আমি কখন কল্পনা করতে পারিনি যে আমার ছয় মাসের ভিতরে হয়ে যাবে, এটা একদম
মানে অর্থাৎ জীবন থেকে আরো বিভিন্ন এজেন্সি তিন বছর নষ্ট করছেন, বেশি চার বছর নষ্ট করে আমার কাছে আসছেন,
তিন বছরের বেশি। কিন্তু আমি আমি আসলে আপনি যখন আমাকে লাস্ট ফোন দিছিলেন যে আমার ভিসা হয়ে গেছে, আমি বিশ্বাস করি নাই।
বিশ্বাস করেন নাই,
যখন আমি ছবি দেখছি মানে আমি পুরা,
অবাক হয়ে গেছেন যে আমার ভিসাটা হয়ে গেছে। তো আপনাদের ভিসা হয়েছে, ম্যান পাওয়ার হয়েছে, আপনাদের মূল অ্যাপ্রুভাল কপিটা দিয়ে দিলাম আমি, হার্ড কপিটা দিয়ে দিলাম, এগুলো কোম্পানির লোক আবার রিসিভ করতে আসবে। ছয় মাসের মধ্যে আপনারটা হয়েছে। এটা এই যে তিন বছর, সাড়ে তিন বছর, চার বছর ঘুরছেন, টাকাও তো কমার বেশি নষ্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো টাকাই একটা ইউরোপের একটা বিষয় তো আপনার কাজ।
কত নষ্ট করছেন? ভালো টাকাই নষ্ট করছেন। এইটার বিষয় না, সব জায়গায় এক লাখ, দেড় লাখ, দুই লাখ নষ্ট করতে করতে শেষ জায়গায় আপনারা এসে, অর্থাৎ এই ধৈর্যটা আপনার মধ্যে ছিল, আপনার লক্ষ্য ফোকাস ছিল, আমি ইউরোপ যাব, যে কোনো মূল্যে যাব, অন্য এজেন্সি আরও চারটে এজেন্সি ঘুরে চার লাখ নষ্ট করছি, পাঁচ লাখ নষ্ট করছি, দেখি না আল্লাহ আমার কী করে। আমি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদেরকে বলবো, যে এজেন্সি হয় সবসময় চেষ্টা করবেন কোনো প্রফেশনাল, অর্থাৎ যারা নিয়মিত ইউরোপ কর্মী পাঠাচ্ছে, হুটহাট করে মার্কেটে অল্প টাকায় স্বল্প সময়ে সার্কুলার দিচ্ছে, এরকম সার্কুলার আকৃষ্ট হওয়া যাবে না, বলে বিপদ। এটা অল্প টাকার কাজ না, স্বল্প সময়ের কাজ না, এটা দীর্ঘ দীর্ঘ টাকার কাজ, দীর্ঘ সময়ের কাজ। কথাটা ঠিক না?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
একদম সঠিক কি না? যারাই অল্প টাকা বলে, যারাই স্বল্প সময় বলে, ওটার মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে, এই শুভঙ্করের ফাঁকির সাথে সংযুক্ত হওয়া যাবে না। ঠিক আছে তো? ঠিক আছে শিকদার, সাগর শিকদার, আপনার জন্য দোয়া ভালোবাসা রইল। আপনার ভিসা স্টিকার, আপনার ম্যান পাওয়ার, আপনার টিকিট, ওকেট বুট সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। আপনার জন্য মঙ্গল কামনা রইল। আপনি আমার অন্য অন্য যারা যায় নাই, যারা হতাশ, তাদেরকে একটু ভরসা দিবেন যে আপনার কথা যেন তারা অন্তত পক্ষে সাহস এবং ই পায়, ধন্যবাদ পায়।
অবশ্যই স্যার। স্যার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই মানিকগঞ্জের পাবলিক, মানিকগঞ্জ পলাশ, যদি আমার হাতে ক্ষমতা থাকতো, আমি মানিকগঞ্জবাসী কথা বলতেছি, আমি মানিকগঞ্জ আজকে চারটে, আমি অন্তত পক্ষে আজকে চারজন ফ্লাইট চারটে মানিকগঞ্জ দিতাম, কারণ আমার দেশ বলে কথা তো, যে দেশের মানুষ উপকৃত হোক। আমার হাতে নাই, তারপর মানিকগঞ্জের একটা পড়ে গেছে, মানিকগঞ্জের সিঙ্গার লাকি, তাই না?
তারপরও আমি মনে করি অনেক লাকি, কারণ আমার আগেও মনে করেন আমার লগে পাশে আমার চাচাতো ভাই, ওর প্রায় মনে করেন দুই বছরের উপর হয়ে গেছে, এখন হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, দুই বছর উপরে গেছে, এখন হইতেছে না, হইতেছে না, দিন শেষে আপনারটা হইছে। এটা হলো এমন একটা জায়গা, এমন একটা জগৎ, এমন একটা বিষয়, যারা এই প্রোগ্রামগুলো দেখেন, যারা এই প্রোগ্রামগুলো দেখতেছেন, আমি আপনাদের এই বিষয়গুলো স্পষ্টভাবে এভাবেই বোঝাতে চাই। এই জায়গাটা কাজ করতে গেলে কেন দেরি হয়, কেন হয়ে যায়? আপনার এক চান্সে হয়ে গেছে, আর এক চান্সে হয়ে গেছে। যদি অ্যাপ্রুভাল, যেহেতু সরাসরি ভিসা অ্যাপ্রুভাল দেয়, অনেক সময় পাঁচচল্লিশ দিন, সতেরো থেকে পাঁচচল্লিশ দিনের মধ্যে অ্যাপ্রুভাল স্টিকার হয়। লয়ার অ্যাটর্নি এটা সাবমিট করার পরে রিজেকশন হলে আবার আরেকটা কোম্পানিতে ট্রাই করে, ওটা রিজেকশন হলে আরেকটা কোম্পানিতে ট্রাই করে। অর্থাৎ এই কারণে একটা কর্মী কখনো কখনো কারো দেড় বছর পরে, দুই বছর পরে চেষ্টা করে হয় না, আবার কখনো কখনো কারো ছয় মাসের মধ্যে, তিন মাসের মধ্যে হয়ে যায়। বুঝাইতে পেরেছি? আপনারা যদি আমার এই কথার অর্থটি বুঝে থাকেন, কারণ রিজেকশন হলে কখনোই সেই শব্দটি, সেই কথাটি কর্মীকে বলা হয় না, বলা হয় না কেন? এটা বললে ও স্যার আমার রিজেকশন কিছু, আমার পাসপোর্ট দিয়ে দিলাম, যাইতেই তো না, এটা বলবো না।
হ্যাঁ বলবো অবশ্যই,
এত কিছুর পরও জনশক্তি এই ছাব্বিশ বছরের জনশক্তি রপ্তানির ক্ষেত্রে যতটা মধ্যপ্রাচ্যে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার কর্মী আমার জীবনে আমি প্রেরণ করেছি। একটা লম্বা অভিজ্ঞতা আছে না, আল্লাহ আমাকে অভিজ্ঞতা দিয়েছে না।
অনেক।
এখানে কারো হাসি দেখেছি, কারো কষ্ট দেখেছি, এবং কারো এত বেদনাদায়ক ঘটনার সাথে আমি সম্পৃক্ত হয়েছি যে আসলে সবাইকে নিয়ে হাসি খুশি করা, সবাইকে নিয়ে এখানে এই ইউরোপের ক্ষেত্রে একশো প্যাসেঞ্জার নিয়ে কাজ করবেন, কখনো ফিফটি পার্সেন্ট সফলতা পাবেন, কখনো সফলতা পাবেন না, কখনো কখনো এইট্টি নাইনটি পার্সেন্ট সফলতা পেতে পারেন যদি খুব লাকি ম্যান হন, ঠিক কিনা?
জি
তো সবাইকে খুশি করতে পারবো না, দিন শেষে আপনার টাকাটা আমার কাছে আমানত থাকতে হবে, অর্থাৎ যে টাকাটা দিবেন সেই টাকাটা যেন আপনার অর্থটি নষ্ট না হয়, ঠিক আছে? অনেক কথা বললাম, মানিকগঞ্জের মানুষ, দেশি মানুষ, সব মিলিয়ে খুশি তো? এক পরিবার থেকে দুইজন ইউরোপ চলে গেলেন, এটা লাকি আপনারা।
আলহামদুলিল্লাহ অনেক খুশি।
হ্যাঁ, ভালো থাকবেন ইনশাল্লাহ সকলে।
জি ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
আমার প্রিয় বিদেশগামী প্রবাসী, যারা আজকে থেকে আমি যে সকল বিদেশগামী প্রবাসীদেরকে এই ধরনের ভিডিও দিচ্ছি এবং এই ধরনের প্রশিক্ষণমূলক বলতে পারেন, উপদেশমূলক কথা বলতে পারেন, আমি বলছি শুধুমাত্র সেই কথাগুলো আমার বিদেশগামী ভাইদের শেখার জন্য এবং যে সকল এজেন্সির ভাইয়েরা আমরা কাজ করছি সেই ভাইরা যাতে নতুন করে বিপদগ্রস্ত না হয়, তারা যেন সঠিকভাবে কাজ করতে পারে। আমি এই ভিডিওর মাধ্যমে আমি এটা কখনোই প্রমাণ করতে চাই না, বলতে চাই না যে আমরা অনেক কর্মী পাঠাবো, অনেক কর্মী আমাদের কাছে আসেন, পাঠিয়ে দিচ্ছি। Never ever.
কখনোই প্রয়োজনীয়তা নাই। যদি সফলতা না হয় এই কর্মী নিয়ে, এই কর্মীর হ্যারাসমেন্ট, এজেন্সির হ্যারাসমেন্টের কোনো প্রয়োজনীয়তা নাই। যে এজেন্সির মাধ্যমে যাবেন, সরকারি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালা অনুসরণ করে বৈধ ম্যান পাওয়ার করে সঠিকভাবে দক্ষ কাজে দক্ষ হয়ে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার জীবনে সফলতা আসবে, যে সফলতাটি আমাদের দেশের জন্য হবে একটি বড় সম্পদ। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্যমূলক ইউরোপের তথ্য নিয়ে আমি হাজির হব আমার প্রিয় মুখ, আমার প্রিয় বিদেশি, বিদেশগামী সকল ভাই বোনদের কাছে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।